আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছে আশিক তমাল।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো বাংলাদেশের গর্জন শুনল বিশ্ব। এমন বাংলাদেশ আগে দেখেনি কেউ। কয়েক লাখ মানুষের মিছিল, স্লোগান, ক্ষোভ আর বিক্ষোভে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান রূপ নেয় এক টুকরো ফিলিস্তিনে। মার্চ ফর গাজার ঐতিহাসিক ঘোষণাপত্রে তুলে ধরা হয় পাঁচ দফা। আরও জানাচ্ছেন মাকসুদুন নবী।
একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কিনা তা বোধহয় হলফ করে বলা কঠিন। সংখ্যার হিসাবে কত লাখ কে জানে। আটষট্টি একর আয়তনের সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছাড়িয়েছে আশপাশের সব সড়কে। শাহবাগ, নীলক্ষেত, কাকরাইল, বাংলা মোটর সহ বিভিন্ন রাস্তায় তখন মানুষের সয়লাব। তীব্র গরম উপেক্ষা করে ঢাকার বাইরে থেকেও সামিল হয়েছেন বহু মানুষ। গণজমায়েতের নির্ধারিত কয়েক ঘন্টা আগে থেকেই শহরের প্রধান সড়কগুলোতে ছিল মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল। ঢাকার বুকে অগুন্তি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত ফিলিস্তিনের স্বাধীনতার গর্জন। স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলকে জানিয়ে দিল, ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে বিশ্বজুড়ে।
এই ইসরায়েলের কাফেরের দালালেরা, তোমরা শুনে রাখো, পৃথিবীর মুসলমানরা কখনো ভয় করে না। পৃথিবীর
আমরা আমাদের বুকের শেষ রক্তবিন্দু আমরা আমাদের জীবন দিতে দ্বিতীয়বার ভাবব না।
আমরা মনে করি যে কোনো স্বার্থের উদ্যোগে ওআইসি এবং জাতিসংঘকে এখন ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে।
আমরা তো ওই দেশে যেতে পারছি না, তা আমাদের দেশে যতটুকু সামর্থ্য আমরা প্রতিবাদ করতেছি।
গাজাবাসীর প্রতি সংহতি জানানোর এই মিছিলে সামিল হয় দেশের সব রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। দূর দেশের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান তারা ছড়িয়ে দিলেন লাখো জনতার মাঝে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
এরপর মঞ্চ থেকে ঘোষণা করা হয় ঘোষণাপত্র। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পৃথিবীর সব দেশের প্রতি আহ্বান জানানো হয়। সেই সাথে ইসরায়েল ভ্রমণ ইস্যুতে বাংলাদেশি পাসপোর্টে আগের শর্ত ফিরিয়ে আনার দাবিও ছিল ঘোষণাপত্রে।
পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে।
পরাশক্তি কিংবা প্রভাবশালী রাষ্ট্র না হয়েও ফিলিস্তিনিদের জন্য বাংলাদেশের এই কর্মসূচিকে ঐতিহাসিক মনে করছেন সাধারণ মানুষ। আক্ষরিক অর্থে এটি হয়তো সরাসরি প্রভাব ফেলবে না, তবে তাদের প্রবল বিশ্বাস সেই দিন খুবই সন্নিকটে, যখন মানবীয় মূল্যবোধ সম্পন্ন শতকোটি মানুষের প্রতিরোধে পর্যুদস্ত হবে ইসরায়েলি বর্বরতা। ফিলিস্তিনের পার্শ্ববর্তী ধনী আরব রাষ্ট্রগুলো যখন অনেকটা দর্শকের ভূমিকায়, তখন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরের মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশ এই গণজমায়েতের মধ্য দিয়ে জানিয়ে দিল স্বাধীনতাকামী ফিলিস্তিন একা নয়। কেবল মুসলিমরাই তো নয়, নানা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু মানুষের অংশগ্রহণের এই বিশাল শান্তিপূর্ণ জমায়েত উধার হয়ে থাকলো সকল অশান্তি আর যুদ্ধের বিরুদ্ধে। Maksudun Nabi, channel twenty four, Dhaka.
Israeli গণহত্যার ভিন্ন রকম প্রতিবাদ ঢাকার রাজপথে। সংহতি প্রকাশে প্লাকার্ড হাতে লাখো জনতা, কারো হাতে প্রতীকী মরদেহ কুশপুত্তলিকা, যেখানে সাটানো বর্বর আর নৃশংস মানুষের মুখোশ মুখ।
প্রতিটি মানুষ যেন ঝলসে ওঠা এক একটি আগ্নেয়াস্ত্র, এক হাতে পতাকা, অন্য হাতে প্রতিবাদী ভাষা। এই শহর যেন আজ মিছিলের, স্লোগানের, ক্ষোভ আর বিক্ষোভের। উত্তর, দক্ষিণ, পূর্ব কিংবা পশ্চিম, পায়ে হাঁটা মানবিক সব গল্পে নগর আর নাগরিক যেন মিলেছে এক পথে, মার্চ ফর গাজা। সোহরাওয়ার্দী উদ্যান তখন যেন এক টুকরো ফিলিস্তিন, আর মানুষের হৃদয়ে তখন ইসরায়েলি বর্বরতার রক্তক্ষরণ, মুক্তির হুঙ্কার। সংহতি প্রকাশে বৈশাখের রুদ্র রূপ যেন আছড়ে পড়েছিল বহু দূরের এই বদ্বীপে। কেউ প্ল্যাকার্ড হাতে, যেখানে শুধুই বয়কটের আর্জি, জবাবদিহিতার প্রশ্ন। কারো হাতে কুশপুত্তলিকা, যেখানে সাটানো বর্বর আর নৃশংস মানুষের মুখোশ মুখ। কারো ক্ষোভের বহির্প্রকাশ হয়তো আরও বেশি, এমন চপেটাঘাতেও হয়তো কমেনি অগ্ন্যুৎপাতের সেই জ্বালামুখ। কেউ আবার এমন নরখাদকের মুখে এঁকে দিয়েছে বাংলা চপ্পলের সিলমোহর। ছোপ ছোপ রক্তে প্রতীকী মৃতদেহ নিয়ে মানুষের এমন সব মানবিক হুঙ্কার আঘাত করুক বিশ্ব মানচিত্রে, সৃষ্টি হোক ক্ষত, শেষ হোক শুধু ভূমি দখলের লড়াইয়ে মানুষ হত্যার নৃশংসতার। Neel Mahbub, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সাথে বৈঠকে এই তাগিদ দেন তিনি। এ সময় জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যান ডক্টর ইউনূসকে অবহিত করেন তারা। জানান, সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে চলছে আলোচনা। বৃহস্পতিবার কথা হবে বিএনপির সাথে। এদিকে ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্য নিয়ে প্রকাশ করা বিবৃতি সংশোধন করে নেয় প্রধান উপদেষ্টার প্রেস উইং। রাজধানীতে বিধিনিষেধের তোয়াক্কা না করে মূল সড়কে চলছে ব্যাটারি চালিত রিকশা। নিয়ন্ত্রণ করা যাচ্ছে না ফাঁদ পেতেও, যদিও তা সংশোধন করে ফের বসানোর কথা বলছে পুলিশ। দেশজুড়ে অটোরিকশা চলাচল নিয়ন্ত্রণে সমন্বিত পদক্ষেপের তাগিদ বিশ্লেষকদের। সজল শাহেকের রিপোর্ট।
ফাঁদকে ফাঁকি দিয়ে চলছে রিকশা। রাজধানী ঢাকার মূল সড়কে কোনো কিছুতেই যখন রিকশার দৌরাত্ম্য থামানো যাচ্ছে না, তখন ট্রাপার দিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা ডিএমপি ট্রাফিক বিভাগের। পরীক্ষামূলকভাবে কাকরাইলের ব্যাটারি গলি ও বেলি রোডে বসানো হয়েছে এমন ফাঁদ, কিন্তু তা কাজে দিচ্ছে কতটুকু?
তেরছা করে দিলে গাড়িটা চলে আসে, কিন্তু সোজা আসলে গাড়িটা আটকা যায়।
নিচে যে কাটা না, ওটা তো ইউজ করি না, আপনার ওই লোহার সাথে উঠে দিছি আর সামনের চাক্কা।
ওইখানে একটা কাটা আছে লম্বা, ওই চাকা তার চিকুন না, ওটা এক সময় বিঁধে যেতে পারে, আবার চাকাটা লিক হয়ে যেতে পারে। এটা অনেকেই বুঝে, অনেকেই বুঝে না।
বিধিনিষেধের তোয়াক্কা না করে মূল সড়কে রিকশা চলায় বাড়ছে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি। এ অবস্থায় পুলিশের উদ্যোগকে ইতিবাচক মনে করছেন অনেকেই, তবে এর কার্যকারিতা নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া।
রিক্সাকে প্রতিরোধ করার জন্য দেওয়া হয়, তো রিক্সা ইচ্ছা করলে আড়াআড়িভাবে টেনে এটাকে মানে ওভার করতে পারবে, যে একেবারে পুরাপুরি রোধ করা যাবে এরকম না বিষয়টা।
রিক্সা যাওয়ার সাথে সাথে এটা আটকে যায়, এটার জন্য এখানে স্থগিত হয়ে যায়, এটার জন্য সামনে মুভমেন্ট করতে না পারে। সেই জন্য এরকম আর একটু ভালো মডিফাই করে উন্নত করে দিলে আমার মনে হয় ভালো হবে।
অটোরিকশা আর পুলিশের ইঁদুর বেড়াল খেলার মাঝে এই ট্রাপার কিছুটা হলেও ভূমিকা রাখছে বলে মনে করে ট্রাফিক বিভাগ। তাই অচিরেই এর সংখ্যা বাড়াতে চায় তারা।
বা স্পাইকের সংখ্যা বাড়ানো যেতে পারে, বা ওখানে যে ফাঁকাটা আছে, যে চাকাটা যদি ফাঁকার ভিতরে না পড়ে যায় তাহলে আমরা হয়তো ফাঁকাটা একটু বাড়িয়ে দেখতে পারি। পরীক্ষা নিরীক্ষামূলকভাবে করে আমরা দেখব যে কোনভাবে করলে আমার বেস্ট ম্যাক্সিমাম কার্যকারিতাটা আমরা পাচ্ছি।
তবে বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের বিশেষজ্ঞের মতে, ফাঁদ দিয়ে রিকশা নিয়ন্ত্রণ করা কঠিন, বরং ব্যাটারি চালিত রিকশা তৈরির উৎস বন্ধের পরামর্শ তার।
ট্র্যাপার একটা সাময়িক সলিউশন, বাট সাস্টেনেবল সলিউশন করার জন্য আমাদেরকে এই সোর্সে বন্ধ করতে হবে, যেখান থেকে তৈরি হচ্ছে, যেখানে চার্জ দিচ্ছে সেটা বন্ধ করতে হবে, এটা সংখ্যা সীমিত করতে হবে, নির্দিষ্ট কালার ভিত্তিক একটা অবকাঠামো কাঠামোটা ঠিক করতে হবে, নিরাপদ কাঠামো সেট করতে হবে এবং সাস্টেনেবল টেকসই করার জন্য এই আমাদেরকে অবশ্যই সাইকেল বান্ধব শহর তৈরি করতে হবে।
দেশব্যাপী অটোরিকশা নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানগুলোকে সমন্বিতভাবে উদ্যোগ নেয়ার পরামর্শ বিশেষজ্ঞের। Sajal Saik, Channel twenty four, Dhaka.
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
পাহাড়ে চাঁদাবাজিকে রীতিমতো শিল্পে পরিণত করেছে সশস্ত্র গ্রুপগুলো। ব্যক্তি পর্যায়ের পাশাপাশি সরকারি উন্নয়ন প্রকল্পেও চাঁদা আদায় করছে সন্ত্রাসীরা। বছরে যা কয়েকশো কোটি টাকা। চাঁদা দিতে রাজি না হলে অপহরণ, হত্যার মতো ঘটনা ঘটছে নিয়মিত। এতে অনেকটাই অসহায় মানুষ। ইবেন মীরের ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয়টি আজ, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
চার জানুয়ারি বিকেল তিনটা, চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারীর ধোপাছড়ি বাজারে একের পর এক সন্ত্রাসী হেঁটে যাচ্ছে অত্যাধুনিক অস্ত্র হাতে, যাদের ইউপিডিএফ সদস্য বলে চেনে স্থানীয়রা। তাদের এই দল বেঁধে আসার কারণ চাঁদাবাজি। চাঁদা না পেয়ে তারা দোহাজারী থেকে ধোপাছড়ি পর্যন্ত সাত কিলোমিটার সড়কের নির্মাণ কাজ বন্ধ করে দেয় অস্ত্রের মুখে। এছাড়া যন্ত্রপাতি পুড়িয়ে দেওয়ারও হুমকি দেয়। এলাকাটি চট্টগ্রাম জেলার মধ্যে হলেও সশস্ত্র গ্রুপটির অবস্থান বান্দরবানে। পাহাড়ি জেলাটির সীমান্তবর্তী হওয়ায় এখানে তারা সহজেই আসা যাওয়া করে। এতদিন পাহাড়ে চাঁদাবাজি করলেও এবার নেমে এসেছে সমতলেও।
তেতাল্লিশ জনের একটা বহর, এত বড় বহর আমি বললাম না সেনাবাহিনীর মধ্যেও দেখিনি এত বড় বহর। সুশৃঙ্খল সারিবদ্ধভাবে তারা অস্ত্র শস্ত্র সুসজ্জিতভাবে তারা যাচ্ছে।
আমরা তো হিল ট্যাক্স না, আমরা তো হলাম প্লেন ডিস্ট্রিক্টের মধ্যে আছে, চট্টগ্রাম জেলার মধ্যে আমরা, কিন্তু তারা বলতেছে যে এটা তাদের জুরিডিকশন এরিয়া।
শুধু এখানেই শেষ নয়, তাদের চাঁদাবাজি রীতিমতো শিল্পে পরিণত হয়েছে বলে জানায় আইনশৃঙ্খলা বাহিনীও। বাজার, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সামান্য একজন কলা বিক্রেতাও চাঁদা দিতে হয় পাহাড়ি সন্ত্রাসীদের।
কিছুদিন আগে দুজন লোক, একটা নরসন, একজন দালোয়া, তাকে জপনকে নিয়ে সাত লক্ষ টাকা নিছে।
সবসময় এলাকা থেকে মোটরসাইকেল, বাইক, এই রোডঘাট চাঁদাবাজ, ওই কিডন্যাপ এরকম করতেছে আর কি।
চাঁদা না দেয়ায় খাগড়াছড়ি সহ বিভিন্ন এলাকায় হামলা হয় মোবাইল টাওয়ারে, ফলে অনেক এলাকায় ব্যাহত হয় মোবাইল নেটওয়ার্ক। স্থানীয় বিভিন্ন সংস্থার তথ্য বলছে, শুধুমাত্র রাঙামাটিতে ইউপিডিএফ বছরে চাঁদা আদায় করে প্রায় একশো বিশ কোটি টাকা। একই অবস্থা জেএসএস সহ অন্য সংগঠনেরও।
চাঁদাবাজির ঘটনাটাই এখন আমাদের জন্য মূল সমস্যা। তো এটা আমরা আসলে কন্ট্রোল করার চেষ্টা করছি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আমাদের প্রশাসন থেকে যতখানি করার চেষ্টা করা উচিত সেটা আমরা করছি।
এইসব সশস্ত্র সংগঠনের চাঁদাবাজি বন্ধে তৎপরতা বাড়ানোর কথা বলছে পুলিশ। পাশাপাশি বেকারত্ব কমানোরও পরিকল্পনার কথা জানান তারা। বিশেষজ্ঞরা বলছেন, চাঁদাবাজি বন্ধ না হলে থমকে যাবে পাহাড়ের কাঙ্ক্ষিত উন্নয়ন।
পুলিশ প্রশাসন আছে, এখানে সেনাবাহিনী আছে, এখানে জেলা প্রশাসন আছে, পাহাড়ি এবং বাঙালি যারা সচেতন তারাও কিন্তু মানে সবাই এটার বিরুদ্ধে।
অসাধারণ রূপান্তর ঘটেছে উন্নয়নের। এই প্রক্রিয়াটা যদি আবার এই জাতীয় বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী এবং সন্ত্রাসে নষ্ট হয়, তাহলে এর প্রধান ক্ষতিটা কার হবে?
সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও নানা সংস্থার দাবি, বিভিন্ন সংগঠনের নামে তিন পার্বত্য জেলায় চাঁদাবাজির পরিমাণ চারশো কোটি টাকার বেশি। Iben Mir, channel twenty four, Chattogram.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।
আবার আমন্ত্রণ সকাল সাতটার খবরে, আপনারা দেখছেন Channel Twenty Four. নববর্ষের আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রার মোটিফ পুড়িয়ে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে এটি পরিকল্পিত। ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি মামলা হয়েছে শাহবাগ থানায়। আর এমন ঘটনার জন্য আওয়ামী লীগের দোসরদের দুষলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
প্রতি বছরের মতো বর্ষবরণে ব্যস্ত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, কিন্তু ভোরে হঠাৎ করেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় ফ্যাসিস্ট হাসিনার মুখাবয়ব। আংশিক পুড়ে গেছে শান্তির পায়রা নামের মোটিফও। ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা পুড়ে যাওয়ার পেছনে ষড়যন্ত্র দেখছেন অনেকেই।
সরাসরি ফ্যাসিস্ট সরকারের সাথে যারা যুক্ত, বিগত পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সাথে যারা সকালবেলা গিয়ে চা খেতেন, তারা সরাসরি যুক্ত।
কোনো অ্যাক্সিডেন্টাল না, কেউ ইন্টেনশনালি এটা করছে, এইটুকু আমরা নিশ্চিত। তাই আপনারা দেখতেছেন চতুর্পাশে এখানে প্রচুর ক্যামেরা আছে। আমরা এই আমাদের যে ইনভেস্টিগেটিং টিম তারা আসতেছে, আমরা ওই যে যে ডিজিটাল যে রেকর্ডগুলো হয় ওইটা আমরা নিব, ফরেন্সিক করব, আমরা এটা ডিটেকশন করে ফেলবো ইনশাল্লাহ।
এ ঘটনায় শেখ হাসিনার দোসরদের দায় দেখছেন সংস্কৃতি উপদেষ্টা। বলেন, শোভাযাত্রা থামানোর চেষ্টায় আওয়ামী লীগের হয়ে যারা কাজ করছে তাদের আইনের আওতায় আনা হবে।
ফ্যাসিবাদের মুখাবয়বটা কে বা কারা পুড়িয়ে দিয়েছে ভোর চারটা চারটার পরে, এবং এটা স্পষ্টতই একটা কি বলে জুলাই পরবর্তী সময়ে জুলাইকে চ্যালেঞ্জ করে ফ্যাসিবাদের দোসরদের করা কাজ বলে আমরা মনে করছি।
আগুনের ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মামলা হয়েছে শাহবাগ থানায়। Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
Bangla বর্ষবরণ ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতিতে যশোর চারুপীঠ সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। শোভাযাত্রার জন্য তৈরি হচ্ছে বর্ণিল মুখোশ, রঙিন ফুল, পাখি। চলছে নাচ, গান, নাটকের রিহার্সাল। এদিকে বর্ষবরণ ঘিরে ব্যস্ত সময় পার করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
দরজায় কড়া নাড়ছে বৈশাখ। বর্ষবরণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কেউ কাগজ কেটে ফুল ফল আঁকছেন, কেউ আবার প্যাঁচা সহ নানা পাখির অবয়ব গড়ছে খড়মাটি দিয়ে। সেই সাথে বিভিন্ন ধরনের মুখোশে দেয়া হচ্ছে রং তুলির পরশ। বর্ষবরণের শোভাযাত্রার আঁতুড়ঘর হিসেবে পরিচিত যশোরের চারুপীঠ আর্ট রিসার্চ ইনস্টিটিউট, যার হাত ধরে দেশে বর্ষবরণের শোভাযাত্রার সূচনা হয়েছিল। সেই মাহবুব জামিল শামীমের নেতৃত্বে শুরু হয়েছে বাংলা চোদ্দশো বত্রিশ সালকে বরণের প্রস্তুতি। শোভাযাত্রার এবারের প্রতিপাদ্য যতনে রাখি ধরণীরে।
প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ, গাছ থাকছে, পাখি থাকছে, বানর, হাতি ইত্যাদি ইত্যাদি থাকছে।
প্রকৃতি ও পরিবেশকে সুন্দর করার তা থিমটা বলা হয়েছে এমন যে যতনে রাখি এ ধরিত্রীরে।
বৈশাখকে আরও প্রাণবন্ত করতে সব ধরনের ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
সামাজিক, সাংস্কৃতিক এবং সর্বস্তরের মানুষজনকে নিয়ে আমরা একটা প্রস্তুতিমূলক সভা করেছি। তো আমাদের সব দিক থেকে যে প্রস্তুতি সেটা আমাদের সম্পন্ন হয়েছে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো তাদের নিজস্ব ব্যবস্থাপনায় তাদের একটা কর্মকাণ্ড আছে।
বর্ষবরণে ব্যস্ত সময় পার করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার বিশেষ গুরুত্ব পেয়েছে গাজার নৃশংসতা ও জুলাই আগস্টে শিক্ষার্থীদের প্রতিবাদী রূপ।
জুলাই বিপ্লবটা হলো, সেটাকে কেন্দ্র করে সেটার প্রতীক হিসেবেই আমরা মুষ্টিবদ্ধ একটি হাত, যেটার প্রতীক হিসেবে আমরা এবার শোভাযাত্রাতে রেখেছি।
বরাবরই হয়ে আসতেছে ঐতিহ্যগতভাবে, এটা আমরা পানচিনি নামে শুরু করছি। সো সব মিলে আমরা বৈশাখ উদযাপন করার জন্য বেশ প্রস্তুত আছি। ইনশাল্লাহ আমরা মনে হয় খুব ভালো মতো এটা সফলতার সাথে শেষ করতে পারবো।
রং, সুর, প্রতিবাদ আর আনন্দে ভরপুর বর্ষবরণের এই আয়োজন জানান দিচ্ছে সম্ভাবনার এক নতুন বার্তা। Rowshanara Tania, Channel twenty four.
সময় হলো আর একটা বিরতির, সাথেই থাকুন।